আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের ইপসনের প্রিন্টারের আপডেট প্রাইস সম্পর্কে আমরা একটু ধারণা দিব। আমাদের নতুন printer অ্যাভেলেবল চলে আসছে, তো আপনারা এই মুহূর্তে আপনারা ডিসকাউন্ট প্রাইসে কী কী পাচ্ছেন আমরা দেখাবো। Epson এল একশো তিরিশ এই প্রিন্টারটি পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের, যদি আপনি প্রিন্ট করেন চার হাজার পাঁচশো পর্যন্ত প্রিন্ট করতে পারবেন এবং কালার হচ্ছে সাত হাজার পাঁচশো পর্যন্ত আপনারা প্রিন্ট করতে পারবেন এক সাইডে। তারপর হচ্ছে Epson এল বত্রিশ দশ, এটা আমাদের কাছে পেয়ে যাবেন ওয়াইফাই সহ এবং ওয়াইফাই ছাড়া দুইটাই পেয়ে যাবেন। তো আপডেট প্রাইস হচ্ছে ইপসনের এল একশো তিরিশ পেয়ে যাবেন আমাদের কাছে তেরো হাজার দুইশো টাকায়, এবং হচ্ছে Epson বত্রিশ দশ এটাও পেয়ে যাবেন আমাদের কাছে। এটা হচ্ছে ওয়াইফাই ছাড়া যেটা হচ্ছে এটা হচ্ছে আপনার পনেরো হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন, আর যেটা ওয়াইফাই সহ এটা হচ্ছে সতেরো হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন। এই মুহূর্তে নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের বেশি যোগাযোগ করুন। আমার আমাদের সবচেয়ে অ্যাড্রেসটি হচ্ছে অলকা নদী বাংলা দেশ এন্টারপ্রাইজ ময়মনসিংহ এবং নতুন নতুন বাজার দেশ এন্টারপ্রাইজ ময়মনসিংহ পেয়ে যাবেন। এবং ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং যদি আপনার অন্য কোনো যদি printer মডেল চয়েস থাকে সেক্ষেত্রেও আমাদের ইনফর্ম করতে পারেন বা আমাদের এসএমএস করতে পারেন, আমরা ওটাও দেওয়ার চেষ্টা করবো। তো যারা কুরিয়ারও নিতে চাচ্ছেন আমাদের কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবল, সারা দেশে কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি, অবশ্যই আমাদের কাছে পেয়ে যাবেন। এবং আপনার যদি কোনো printer থাকে, কোনো সমস্যায় আপনার সার্ভিস নিতে চাচ্ছেন তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ইনশাআল্লাহ আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।